প্রথমত ধিক্কার জানাই তাদের, যারা এমন দৃশ্য দেখার পরও সেনাপ্রধানের সমালোচনা করেছেন। কেউ কেউ বলছেন যে ভণ্ডামি ধরছে, নতুন ভাব ধরছে, নতুন ভং ধরছে, পদ এবং ক্ষমতা বাঁচানোর জন্য। ভাই, আপনারে বলি, আপনার এই হ্যাডম আছে সেনাপ্রধানের একটা পশম ছিঁড়ার? মানে দূরের থেকে অনেক কিছু বলা যায়, বাস্তবতা আলাদা। এই জাতির কাছে কখনো কোনো মানুষ সর্বজন নন্দিত হইতে পারে না, তবে নিন্দিত হয়েছে। যাই হোক, বাংলাদেশে আমি জানি না যে এর আগে এই রেকর্ডটা আর কারো আছে কিনা। এক বিরল দৃশ্য আমরা দেখেছি, আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নামাজের ইমামতি করছেন। আমরা এরদোয়ানের এরকম দৃশ্য দেখতাম, অথবা পৃথিবীর অনেক রাষ্ট্রের যারা আছেন সেনাপ্রধান বা বিভিন্ন জায়গায় রাষ্ট্রপ্রধান, তাদের নেতৃত্বে ইমামতি করছেন, নামাজ পড়ছেন, ভাল লাগছে দেখা। বাট আমার কাছে এই দৃশ্য দেখা অন্যরকম মনে হয়েছে। রাজধানীর বঙ্গভবনে গতকালকে আপনারা জানেন যে মহান 26শে মার্চ উপলক্ষে এখানে একটা বৈঠক হয়েছে। বিভিন্ন দল, মত, শ্রেণী পেশার মানুষ তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের সকলকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তো আমন্ত্রণ জানানোর পর তাদেরকে নিয়ে সম্ভবত একসাথে ইফতারি করছেন। ইফতারি করার পরে এখানে নামাজের আয়োজন করা হয়েছে, আর সেই নামাজে ইমামতি করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। স্বাধীনতা দিবস উপলক্ষে সংবর্ধনা এবং ইফতার মাহফিলের পর অতিথিরা অনুষ্ঠান স্থলে একটা অস্থায়ী শেড তৈরি করা হয়, সেখানে নামাজ পড়তে গেলে সেনাপ্রধান তিনি এই নামাজের ইমামতি করেন। এক ছবিতে দেখা যায় প্রেসিডেন্ট শাহাবুদ্দিন ইমামের পিছনে চেয়ারে বসে নামাজ আদায় করছেন, আর বাকিরা দাঁড়িয়ে সবাই নামাজ আদায় করেছেন। এখানে যারা উপস্থিত ছিলেন নেতৃবৃন্দ, কূটনীতিক, বিশিষ্টজন আর প্রেসিডেন্টের এই মাহফিলের আয়োজন করেছেন বা ইফতার মাহফিলের আয়োজন করেছিলেন। এটা অবশ্যই প্রশংসনীয় একটা জিনিস। এখন যারা হেটার্স আছেন সেনাপ্রধানের, ওই যে বললাম না, কলিজা কাইটা দিলেও কইব লবণ কম হয়েছে, এই গান কোন দেশে বানায়? বাংলাদেশে। মানুষ এমনও আছে, কলিজা কাইটা দিলেও বলবে, না জানি কলিজা রাইন্দা দিলেও বলবে লবণ কম হয়েছে। এটাই হচ্ছে আমরা। এই দৃশ্য দেখা যখন সারা বাংলাদেশের মানুষ ওনার প্রশংসা করছেন, এক শ্রেণীর হেটার্স এরা কোনোভাবেই সেনাপ্রধানকে আসলে বা ওনার জায়গাটা, পদ পদবিটা মানতে পারে না। এটা নিয়েও ওনাকে সরাইতে হবে, যেমনি হোক, পারলে মব জাস্টিস কইরা সেনাপ্রধানটা মনে পারলে কিলানোরও চেষ্টা করতো এরা। এই ছবিটা আসার পরে কেউ কেউ আপনারা দেখবেন কমেন্টে লিখছে, "ও পদ বাঁচানোর জন্য ভং ধরছে।" এইসব করে লাভ নাই, জেনারেল তোমার রক্ষা নাই, ধিক্কার তোমাদের প্রতি। যে কোনো মানুষের প্রতি আপনার খারাপ লাগা থাকতে পারে, অপছন্দ থাকতে পারে, কিন্তু যেই কাজটা ভালো, এবার এই ভালো কাজটা আপনার পছন্দের মানুষ করুক, অপছন্দের মানুষ করুক, এটা নিয়ে আপনার প্রশংসা করতে হবে।
তাহলে আসলে একটা প্রকৃত সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। কিন্তু আমাদের মধ্যে রোগ আছে, ভালো কাজ ভাই আমার অপছন্দের মানুষ যাই করুক মানতে নারাজ, তার মধ্যে ভণ্ডামি খুঁজে পাই, চিটারি খুঁজে পাই, বাটপাড়ি খুঁজে পাই, স্বার্থ খুঁজে পাই। আর যে আমার লোক করে ভালো, খারাপ কাজ আমার লোক করলে কেন না, এটা একটা অন্য বিষয় আছে। আর আমার শত্রু করলে পুরোটাই খারাপ, তার উপরে গজব। দৃষ্টিভঙ্গি বদলান, বাংলাদেশ বদলে যাবে। ভালো থাকুন।